Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকেও আমরা নিয়ে এসেছি দেখো WBSSC Group C এর নতুন সিলেবাসের ওপর কিছু কমন যোগ্য ভোকাবুলারি এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন। আজকের প্র্যাকটিস সেট নাম্বার 21। এর আগেও কিন্তু আমরা 20টা প্র্যাকটিস সেট আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। চলো আজকের প্রথম প্রশ্নের দিকে যাওয়া যাক। কি বলেছে? The father is blind dash his son's fault. তো বাবা তার সন্স মানে ছেলের ফল্ট, দোষের দিকে কিন্তু কি ব্লাইন্ড, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি কি বোঝাতে চাইছে যে বাবা তার ছেলের যে দোষ বা ভুলগুলো দেখতে চায় না বা দেখতে পায় না, ঠিক আছে। তো এটা আমরা বলতে পারি unable to notice or unwilling, ঠিক আছে, আনউইলিং টু নোটিস। তো সেক্ষেত্রে ব্লাইন্ডের সাথে কোন প্রিপোজিশন ব্যবহার হবে, সেটা হবে কিন্তু to. The father is blind to his son's fault. তাহলে বলতে হবে the father is unable or unwilling to notice his son's fault. Option C is the correct answer. Next question এ চলে যাব। কি বলেছে দেখো, which of the following is a singular noun. তো চারটে নাউন ওয়ার্ড আছে, তার মধ্যে থেকে সিঙ্গুলার কোনটা? তো দেখো প্রথমে ক্যাটেল আছে, আমরা জানি এটা কিন্তু প্লুরাল হয়, তাই না? নিউজ, নিউজ অবশ্যই সিঙ্গুলার একটা ওয়ার্ড। ট্রাউজার্স আমরা জানি এটাও কিন্তু আমরা প্লুরালি ধরি, একটা ট্রাউজার বললেও কিন্তু আমরা সেটা প্লুরালি ধরবো, যেহেতু দুটো পেয়ার মানে পেয়ার হিসেবে থাকে না। পুলিশ, পুলিশও আমরা জানি প্লুরাল হয়, ঠিক আছে, একসাথে অনেকগুলো পুলিশকে আমরা পুলিশ বলবো, ঠিক আছে। তো অপশন বি নিউজ হচ্ছে কিন্তু কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। লিউটেন্যান্ট ওয়ার্ডটার কারেক্ট স্পেলিং, ঠিক আছে, বলেছে choose the correctly spelled word. তো দেখো এটা কি হবে, আমরা জানি LIEU দিয়ে ওয়ার্ডটা স্টার্ট হয়। তো দেখো ফার্স্টে LEU, LIU, LUI, ঠিক আছে, এগুলো কিন্তু ভুল, একমাত্র option B lieutenant is the correct spelling. Next কোয়েশ্চেনে চলে যাব, spot the error in the sentence structure. তো এখানে দেখো সেন্টেন্স দিয়েছে একটা, one of the boy is missing from the class. তো সেন্টেন্স স্ট্রাকচারের উপর কিন্তু ডিটেলস এ থিওরির ক্লাস আমার করানো আছে, আমরা কিন্তু 40টার মতো টপিক করেছি, রুলস শিখেছি আমরা সেখানে। তো এই যে কোয়েশ্চেনটা রয়েছে একদম শুরুতে, যারা কিনা সেন্টেন্স স্ট্রাকচারের ফার্স্ট ভিডিওটা দেখেছো, ঠিক আছে, তারাও কিন্তু এই কোয়েশ্চেনটার অ্যান্সার সঠিকভাবে দিতে পারবে। তো দেখো কি বলেছে, ওয়ান অফ the boy, ঠিক আছে। তো ওয়ান অফ the যখন থাকে, ওয়ান অফ দার পরে আমরা সব সময় যে মানে সাবজেক্টটা আমাদের হয়, ঠিক আছে, সাবজেক্ট কিন্তু হয় প্লুরাল, ঠিক আছে, ওয়ান অফ দার পরে সাবজেক্ট আমাদের প্লুরাল হয় এবং অক্সিলারি সিঙ্গুলার হয়।
ঠিক আছে? তো কি বোঝাতে চাইছে যে ক্লাসের অনেকগুলো ছেলের মধ্যে একজন মিসিং, একজন, ঠিক আছে? তো অনেকজনের মধ্যে একজন মিসিং, তাহলে এখানে বয়েজ হওয়া উচিত ছিল, তাহলে ভুলটা কিন্তু বিতে আছে, দা বয়েজ, বয়েজ হওয়া উচিত ছিল, শুধু বয় লিখেছে। ওয়ান অফ দাতে কোনো ভুল নেই, বয়েজ হওয়া উচিত ছিল, বয় হয়েছে, is missing এও কোনো ভুল নেই, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Select the correct synonym for ephemeral. তো এফিমেরাল ওয়ার্ডটা আমাদের তো মানে জানতে হবে, তাই না? তো এফিমেরাল মানে কি আছে? এফিমেরাল মানে হচ্ছে ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী সেটার আমাদের কিন্তু সিনোনিম চেয়েছে, তাহলে সম অর্থ, তাই না? ইটার্নাল মানে কি? ইটার্নাল কিন্তু একদমই ক্ষণস্থায়ী না, এটা চিরস্থায়ী, ঠিক আছে? এরকম বোঝায়। শর্ট লিভড, অল্প বা ক্ষণস্থায়ী আমরা বলতে পারি। ওয়াইড স্প্রেডও কিন্তু এখানে হবে না, ঠিক আছে? আর পার্মানেন্ট চিরস্থায়ী সেটাও কিন্তু হবে না, একদমই অ্যান্টোনিম আমরা বলতে পারি এটাকে, তাই না? চলো তাহলে option B is the correct synonym for ephemeral. Next question কি আছে? He prefers coffee dash tea, ঠিক আছে? তো দেখো এইটাও কিন্তু আমরা সেন্টেন্স স্ট্রাকচারের ক্লাসে বুঝেছি যে এই যে প্রেফার বা সিনিয়র, জুনিয়র এই ধরনের ল্যাটিন বা গ্রিক কিছু ওয়ার্ড আছে, ফরেন ওয়ার্ড আছে, যেগুলো যখন আমরা ইংলিশে ব্যবহার করি তারপর আমরা কিন্তু একটা ফিক্সড প্রিপোজিশন ব্যবহার করি, ঠিক আছে? মানে যেমন দেখো আমরা ধরে নাও এই ধরনের কম্পেয়ার করার মতো কোনো ওয়ার্ড, যেরকম প্রেফার, ঠিক আছে? কফি এবং চায়ের মধ্যে কে কোনটা প্রেফার করে, ঠিক আছে, কোনটা বেশি প্রাধান্য দেয়, তো দুটোর মধ্যে কি একটা কম্প্যারিজন চলছে। কম্প্যারিজন যখন কোনো টপিক থাকে যে প্রেফার বা সুপিরিয়র, সে আমার থেকে সুপিরিয়র, আমার তুলনায়, তাই না, কম্প্যারিজনে সে সুপিরিয়র বা জুনিয়র বা ইনফিরিয়র, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এগুলোর পরে সবসময় টু ব্যবহার করি। He prefers coffee to tea, নাকি কফি দেন, ঠিক আছে? নর্মালি আমরা কম্প্যারিজনে দেন ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে কিন্তু অপশন সি টু হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? What is the plural form of son in law? তো দেখো সান ইন ল, ঠিক আছে, এই যে এই ধরনের যে ওয়ার্ড গুলো থাকে, কম্পাউন্ড ওয়ার্ড গুলো থাকে, সেখানে মেইন যে সাবজেক্ট মানে মেইন যে নাউনটা থাকবে, ঠিক আছে, সেটা কি সান, তাই তো? তাহলে সানের সাথে এটাকেই আমরা কিন্তু প্লুরাল করব। তো প্রথমে দেখো প্রথম অপশনটাই কিন্তু সান ইন লজ আছে, লজ এই যে এটা কিন্তু হয় না, ঠিক আছে? কি হয়? সন্স ইন লজ হয় না, লজ হবে না, কি হবে? Sons in law. Option C is the correct answer. Son in law তো একদমই সিঙ্গুলার ফর্মটাই আছে।
Next, select the correct antonym for obstinate. তো অবস্টিনেট যে ওয়ার্ডটা আছে এর আমাদের কি চাই না অ্যান্টোনিম চাই, তাই তো? তো অবস্টিনেট মানে কি? অবস্টিনেট মানে হচ্ছে একগুঁয়ে বা জেদি, ঠিক আছে, একগুঁয়ে বা জেদি। দেখো প্রথমে আছে স্টাবার্ন, ঠিক আছে, স্টাবার্ন মানেও কিন্তু একগুঁয়ে বা জেদি। তো এটা কি হয়ে গেল? এটা একটা সিনোনিম হয়ে গেল। কিন্তু আমাদের চেয়েছে কি অ্যান্টোনিম, তাহলে আমরা কি বলবো? ফ্লেক্সিবল আছে, দেখো ফ্লেক্সিবল মানে কি? ফ্লেক্সিবল মানে কিন্তু নমনীয়, ঠিক আছে। রিজিড মানেও কিন্তু জেদি বা একগুঁয়ে, অ্যাডামেন্টও সেম মিনিং, তাহলে এগুলো কিন্তু হবে না, ঠিক আছে, এটাও কিন্তু একদম সিনোনিম। তাহলে একমাত্র ফ্লেক্সিবল বা নমনীয় is the correct antonym for obstinate, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। The teacher entered dash the classroom, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু প্রিপোজিশনের ক্ষেত্রে এবং আমরা কিন্তু সেন্টেন্স স্ট্রাকচারের লাস্ট যে থিওরি ক্লাসটা আমরা করেছিলাম, মনে করে দেখবে যারা করেছো, এবং যারা করনি অবশ্যই ভিডিওটি তোমরা দেখে নেবে, ঠিক আছে। কি ছিল যে কিছু কিছু আমরা সেন্টেন্স, কিছু কিছু ওয়ার্ড আমরা ব্যবহার করি যেগুলোর পরে কিন্তু কোনো রকম প্রিপোজিশন বসে না, ঠিক আছে। রুমের ভেতরে সে ঢুকছে, তাই না, রুমের ভেতরে সে ঢুকছে, তাহলে বাইরে থেকে ভেতরে যাচ্ছে, সাধারণত আমরা দেখলে কিন্তু ইনটু বলি, কিন্তু the teacher entered এর পরে আমরা কিন্তু ইনটু বা কোনো প্রিপোজিশনই ব্যবহার করব না। তাহলে এটা কি হবে? এটা কিন্তু হবে option D, no preposition needed, the teacher entered the room, ঠিক আছে, এখানে কিন্তু কোনো রকম প্রিপোজিশন হবে না। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব, কি বলেছে? One word substitution. তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন চাই কিসের? না a remedy for all diseases. তো এমন একটা রেমেডি, এমন একটা টোটকা বা ওষুধ যেটা কিনা সব রোগের জন্য, ঠিক আছে, সর্বরোগের জন্য যেটা কাজ করে, তো সেটাকে আমরা কি বলতে পারি বাংলায়? সর্বরোগের মহৌষধ, তাই না? অ্যান্টিসেপটিক বলেছে প্রথমে, তো অ্যান্টিসেপটিক কিন্তু এখানে হবে না, অ্যান্টিবায়োটিকও হবে না, ন্যাক্রোটিকও হবে না, কোনটা হবে না অপশন সি, প্যানাসিয়া, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, কি বলেছে? Find the correctly spelled word, ঠিক আছে। তাই এম্বারাসমেন্ট ওয়ার্ডটা আছে, এটা আমরা কারেক্ট স্পেলিং দেখব। প্রথমে দেখো EMBARA আছে, ঠিক আছে, তো এখানে কিন্তু ডাবল আর হয় সাধারণত, তো এখানে কিন্তু ভুল আছে। তারপর এটা EMBARRASSMENT, double S M E N T, ঠিক আছে? তো ডাবল এস কিন্তু হয় অবশ্যই, এটা কিন্তু ঠিক আছে। তারপর এটা দেখো সিঙ্গেল এস আছে, তারপর এটা কি আছে? এমবেরেস আছে, এটাও কিন্তু হবে না। তাহলে অপশন বি তেই কিন্তু একদম সঠিক উত্তরটা রয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। Meaning of the idiom a white elephant. তো আ হোয়াইট এলিফ্যান্ট, এই যে ইডিয়ামটা, এটার মানে কিন্তু আমরা আগেও বহুবার প্র্যাকটিস করেছি, তাই না? তো হোয়াইট এলিফ্যান্ট বলতে কি বোঝায়? আ হোয়াইট এলিফ্যান্ট বলতে কিন্তু বোঝায় a costly but useless possession, মানে একটা দামি কিন্তু অকেজো জিনিস, ঠিক আছে? মানে তুমি এমন একটা জিনিস কিনলে যেটা খুবই দামি হলো কিন্তু সেটা তোমার কোনো কাজেই লাগলো না, ঠিক আছে? অ্যালবিনো এলিফ্যান্টও হবে না, ভেরি ইউজফুল থিংও হবে না, রেয়ার আইটেমও কিন্তু হবে না। Option C is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, which sentence structure is correct? চারটে সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্স স্ট্রাকচারটা কারেক্ট আছে? No sooner I had, no sooner had I, no sooner had I, then did আছে, ঠিক আছে? তো দেখো প্যাটার্নটা কিরকম যায়, নো সুনার থাকে প্রথমে, ঠিক আছে? নো সুনার যায়, তারপরে কি থাকে হ্যাড, তারপরে কি থাকে সাবজেক্ট, তারপরে কি থাকে পাস্ট পার্টিসিপল বা V2 আমরা বলতে পারি, sorry V3 plus than, then plus left over, যেটা লেফট ওভার যেটা থাকে, ঠিক আছে, বাকিটুকু। ওকে, দেখো কি আছে, নো সুনার I had, ঠিক আছে? তো আগে তো হ্যাড আসবে, আইটা কি সাবজেক্ট, তাহলে পরে যাবে, তাহলে এটা ভুল আছে, ঠিক আছে? এখানে ডিড তো হবে না, তাহলে এটাও ভুল আছে। তাহলে এই দুটোর মধ্যে, তাই তো, no sooner had I, no sooner had I reach the station, এই যে রিচ the station, ঠিক আছে, গেল। দেন, ঠিক আছে, এখানে ওয়েন আছে, দেখো ওয়েনও কিন্তু হয় না, কি হয় দেন হয়, তাহলে option C is the correct answer, তাই তো? নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Synonym for candid. তো ক্যান্ডিড মানে কি? সোজা সাপটা বা খোলামেলা। তো ফ্র্যাঙ্ক আছে দেখো, সিনোনিম কিন্তু আমরা বলতে পারি ফ্র্যাঙ্ক মানেও কিন্তু যে সোজা সাপটা কথা বলে, ঠিক আছে, বা খোলামেলা ভাবে মেশে। সিক্রেটিভ মানে কি? গোপনীয়, তো এটা কিন্তু হবে না। ডিসঅনেস্ট অসৎ, একদমই কানেক্টেড নয়। অ্যাম্বিগুয়াসও কিন্তু এখানে হবে না। তাহলে option A frank is the correct answer. Next এবং আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন দেখো কি আছে, choose the correct usage. Okay, তো কি বলেছে? Work hard lest you dash fail. তো লেস্ট থাকলে আমরা কি করি সেটাও কিন্তু আমরা সেন্টেন্স স্ট্রাকচারের ভিডিওতে পড়েছি, ঠিক আছে? তো কি হবে দেখো, বলছে যে লেস্ট বলতে কি বোঝায়, যে যদি না, তাহলে কি ওয়ার্ক হার্ড, তাই না? যদি না হার্ড ওয়ার্ক করো, কঠিন পরিশ্রম করো, যদি না তুমি ফেল করতে চাও, ঠিক আছে? লেস্ট you বা হার্ড ওয়ার্ক না করলে তুমি কি হবে না, you should. এখানে কিন্তু সবসময় আমরা অপশন সি should ব্যবহার করব, ঠিক আছে? Should fail. চলো, তো this was it for today's class. আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং নিজের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন থাকলে বা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে make sure to subscribe our YouTube channel and press the bell icon, যাতে এরকম প্রত্যেক দিনের ক্লাসের আপডেট তোমরা সকলের আগে পেয়ে যাও। এছাড়াও কমেন্টসে জানাবে নিজে থেকে কটা কোয়েশ্চেনের সঠিক উত্তর করতে পেরেছো। কোনো রকম কোয়ারিজ যদি থাকে সেটাও অবশ্যই কমেন্টসে জানাবে। আমাদের প্রতিদিন 11 AM এবং 3 PM এ তোমাদের জন্য ইংলিশের লাইভ ক্লাস থাকে। এছাড়াও আমাদের চ্যানেলে তোমরা রিজনিং, ম্যাথস এবং জিকের ভিডিও পেয়ে যাবে। তো make sure to visit our YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।